পুলিশ কি ধরে দেয়?
কালকে ঘুমাইতে যায় নাই।
ঘুমাইতে দেয় নাই? কি
হ্যাঁ, মশায় কামড় খাইতে খাইতে।
জীবন শেষ। এই একটা লোক দেখলাম দর্শক, যারা চালান দিচ্ছি সে এখন ঠিকঠাক মতো ব্যবসাটা করতেছে। এই chocolate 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 পেয়ে গেছে, পেয়ে গেছে, পেয়ে গেছে। দর্শক চিনছেন এই যে ভাইরাল লোক, কি অবস্থা তোমার?
ভালো ভাইয়া।
আমার চিনছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তোমার নাম কি? রিয়াদ। আমি কিন্তু বলি নাই রিয়াদ।
হ্যাঁ, 10 টাকা করে।
চকলেট কত করে বেচো? 10 টাকা করে। হায় রে, 10 টাকা করে চকলেট আমি সব খেলাম আজকে। এদিকে ওইদিকে ওইদিকে।
হ্যাঁ, তুমি খাইলে খাইবা।
এই ক্যামেরাম্যান আন ভাই। খাইলে খামু, খাইলে আমি খামু, সমস্যা নাই।
হ্যাঁ,
মানে কয় টাকা চালান, কত করে কিনছো?
5 টাকা করে কিনা পড়ছে আমার।
এটি একটা 5 টাকা কিনা পড়ছে।
হ্যাঁ, 10 টাকা করে লাভ হয়।
আর বেচা কত? লাভ হয় কেমন? লাভ হয়, লাভ হয়। রিয়াদ হচ্ছে চকলেট বেচে দর্শক। রিয়াদ রমি হচ্ছে আগে চকলেট বেচার লেগে চালান দিছিলাম, মনে আছে?
হ্যাঁ, 400 টাকা দিয়েছিলেন।
এখন চালান কি খাটায় ব্যবসা করতেছো?
হ্যাঁ, ভালোই চলে।
কেমন চলে এখন ব্যবসা? এই একটা লোক দেখলাম দর্শক, যারা চালান দিচ্ছি সে এখন ঠিকঠাক মতো ব্যবসাটা করতেছে। এই রিয়াদের হচ্ছে চালান দিলে লস নাই, ওরা বেশি বেশি চালান দিতে হবে, কারণ কি ও আসলে চালানটা খাড়ায় ঠিকঠাক মতো, অনেকে খায়া ফেলে। রিয়াদ হচ্ছে একমাত্র লোক পাইলাম যে কিনা চালান দিলে চালানটা খাড়ায়। ওরা 400 টাকা দিয়ে গেছিলাম আমি, ও হচ্ছে ওই ব্যবসা শুরু করছে। আজকে আমি হঠাৎ করে যখন এখানে আসলাম দেখতে পারলাম যে ওর হাতে এইটা ও ব্যস্ত আছে। আমার কাছে এত ভালো লাগছে, মানে আমি মারাত্মক একটা আত্মতৃপ্তি পাইছি যে ও ব্যবসা করতেছে, আমার চালান দিয়ে ও ব্যবসা করতেছে, ছোট পরিসরে হোক মানে ব্যবসা করতেছে, সে অনেস্ট, সে সৎ, সে কাজ করে খাইতেছে। কিন্তু তোমার তো কাজের বয়স না, ব্যবসা বাণিজ্য করো, পাশাপাশি পড়ালেখা করতে হইব। এখানে স্কুল আছে না?
হ্যাঁ, স্কুলে যাই, স্কুলে খাবার ম্যাডামে বকে বকে, আমরা কথা কইতাছি, আমগো বকে।
স্কুলে যাও না? ম্যাডাম তো একটু বকবই, তো বকবই তো, ম্যাডাম গুরু না,
তো বক বকির লেগে আমরা কথা কইতাছি।
বকবো না তাহলে। আহারে, ম্যাডামের কথা না শুনলে বকবো না, ম্যাডামের কথা শুনতে হইব, ঠিক আছে? তুমি স্কুলে যাইবা, এনে স্কুলে পড়বা। হ্যাঁ ভাই, ওর হাতে এটা ছিল নাকি আমরা দিচ্ছি গন্ধ?
আচ্ছা,
ছিল ছিল, ও ব্যবসা করে, ও ব্যবসা করে, গাড়িতে ঘুরে ঘুরে ব্যবসা করে,
ছিল ছিল আগে ছিল। আমনে আমার আগে থেকে ওই ওরাতে বাক্স দেওয়া আছে, ব্যবসা করতেছে এটা দিয়ে।
ও ব্যবসা করে,
আপনি দেওয়ার পরে ব্যবসা করো।
আমি ওরা 400 টাকা দিয়ে গেছিলাম, আমি তো ওটা দিই নাই, দিচ্ছি আজকে। অনেকে ভাবতে পারেন যে ভাই মেকিং ভিডিও করেন, আমরা মেকিং ভিডিও করি না ভাই, যেটা রিয়েল সেটাই।
কিনে এনে বেচতেছে, নিজে কিনে এনে বেচতেছে।
হ্যাঁ, আমরা আরো অনেক দিন আগে ওরা 400 টাকা দিয়ে গেছিলাম যে তুমি ব্যবসা বাণিজ্য কইরো, তোমার চালান পুঞ্জি খাটায়ও, চকলেট টকলেট আগে থেকে ও ব্যস্ত। এটা করতে আনো তুমি কালীবাজার, তুমি যে নিজেই আনো মায়ানে।
কালীবাজার, নারায়ণগঞ্জ কালীবাজার থেকে। না, মা থাকে।
আচ্ছা ঠিক আছে, তোমার একটু বড় চালান দিয়ে যাবো, এরপরে এই ব্যাগ আরো বড় হইব। এনে গনতে হইব কত আছে গণ তো দেখি তাড়াতাড়ি, কত তাড়াতাড়ি গনতে পারো দেখি টাকা, তুমি তো ব্যবসা করবা।
100, 200, 300, 400, 500, 600, 700, 800।
কত হইলো?
হ্যাঁ, 10,000 টাকা,
কত হইলো? 10,000 টাকা। ওরে মানে আমার 1000 টাকার যে 10,000 টাকা ভাবতাছে, এটা অনেক বড় ব্যাপার নাকি? বলে বলে কত টাকা এনে দর্শক, এখানে হচ্ছে 1000 টাকা দিলাম ওরে আমি, দূরে 100 টাকা দিবা ওনারে?
1000 টাকা।
দিব না, দিব না, নতুন টাকা দিব না, আমি দিই এদিকে, আমি দিই এদিকে, দিব না, নতুন টাকা দিব না, বুঝেন না, নতুন টাকা না, এগুলা এলাম ভাই। রিয়াদের জন্য সবাই দোয়া করে। পুলিশ কি ধরে দেয়?
কালকে ঘুমাইতে যায় নাই।
ঘুমাইতে দেয় নাই? কি কয়, কি কয় পুলিশে?
হ্যাঁ, সবগুলি কয় সকালে আবার বড় স্যার আইবো বলে, এলে ও ঘুমাইতে যায় না।
তাই না?
হ্যাঁ।
দর্শক, কমলাপুর স্টেশনে হচ্ছে পুলিশ ঘুমাইতে দেয় না, সকালে বড় অফিসার আইবো এর জন্য। ওনাদের তো ডিউটি বুঝো না, বড় স্যাররা আবার
তারপর আমরা মশায় কামড় খাইতে খাইতে।
জীবন শেষ। আহারে আহারে, মশার কামড় খাইতে খাইতে জীবন শেষ রিয়াদের। রিয়াদের জন্য সবাই দোয়া করবেন। জীবন সহজ করার ক্ষুদ্র চেষ্টা। দর্শক, এইভাবে ভালোবাসা চলতেই থাকবে। আর আমরা যে এই যে টাকা পয়সাগুলো দিচ্ছি, এগুলো হচ্ছে আমরা প্রতিদিন লাইভ করি রাত 10টা বাজে। 10টা বাজে যখন লাইভ করি, সেখান থেকে হচ্ছে অনেক স্টার সেন্টার ভাইরা হচ্ছে আমাদেরকে গিফট করে, সেই জায়গা থেকেই হচ্ছে এই ক্ষুদ্র সহযোগিতা। রিয়াদ, তুমি ভালো থাকো ভাইয়া, পড়ালেখা করবা, ঠিক আছে? ঠিকঠাক বন্ধু।
ভাইয়া তোমরা কবে আসবে আবার?
আবার আমি মাঝে হঠাৎ করে বলুন,
তুমি আবার কালকে আসবে, আমি জানি সকালে।
কাল কেমনে জানো?
হ্যাঁ আমি জানি, আমি জানি।
কেমনে আমি জানি? কেমনে জানি? কেমনে জানি?
হ্যাঁ তুমি একটা ছেলে একজন কইতো না?
ব্যবসা দিয়ে দিব।
হ্যাঁ
আমি একজনকে কইছি ব্যবসা দিয়ে দিব, কালকে সকালে আমি সকালে আমি জানি। কেমন লাগতেছে এই যে চালান দিলাম যে, ভালো লাগতেছে?
আরো ভালো লাগতেছে।
আচ্ছা, হ্যাঁ, আরো চালান বসাইবা।
আরো চালান আমি বসাবো, আমি আরো চালান বসাবো।
আচ্ছা দর্শক, ভিডিওটি ভালো লাগলে সবাই শেয়ার করে দেন। রিয়াদ রামন অনেক কেন জানি ভালো লাগে। পিন কমেন্ট হচ্ছে আমাদের ঘুরি চ্যানেলের লিংক দেওয়া রয়েছে, আপনারা সবাই আমাদের চ্যানেল ভিজিট করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। আবার রিয়াদ আমরা মাঝে মাঝে দেখাবো আপনারা যদি বলেন। আসসালামু আলাইকুম।